গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমরা কি ডিমের তরকারি খেয়ে বোর হয়ে যাচ্ছ? একরকম তরকারি খেতে খেতে কি বোর হয়ে যাচ্ছ? তাহলে বানিয়ে নাও। চলো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবেই তোমরাও বানিয়ে নাও। দেখো জিভের টেস্টও পাল্টাবে আর মনটাও খোশ মেজাজ হয়ে থাকবে, আর এক পদেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। চলো কিভাবে কি বানাচ্ছি সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তার জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটাকে আমি ভেজে বেরেস্তা তৈরি করব। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করব না, হলুদ, সামান্য পরিমাণে চিনি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন। এখানে টমেটো নিয়ে নিয়েছি, এখানে ডিম নিয়ে নিয়েছি 6টা, তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। এখানে পেঁয়াজ আর কাজু বাটা একসাথে বেটে নিয়েছি, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। চলো বন্ধুরা, এবারে ডিমটাকে আগে আমি ভেজে নিই। দেখো বন্ধুরা, কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল। এবারে আমি রিফাইন অয়েলে এই রেসিপিটা তৈরি করব, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। দেখো, প্রথমে আমি ডিমগুলোকে আগে ভেজে নেব। তার জন্য ডিমের মধ্যে আমি হালকা হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, মাখিয়ে নিয়েছি। এবারে আমি ডিমগুলোকে আগে ভেজে তুলে নেব, তারপর তোমাদের কাছে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, ডিমটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে আমি ডিমের গায়ে ছিদ্র করে দিচ্ছি, যা 3টে 4টে করে ছিদ্র করে দেবো, যাতে মশলা নুন সব কিছু ঢুকে। এভাবে প্রত্যেকটা ডিমের গায়ে আমি ছিদ্র করে দেবো। সমস্ত ডিমের গায়ে এভাবে 3-4টে করে ছিদ্র করে দিয়ে তারপর ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমি ডিমটা তুলে নিলাম। এবারে আমি পেঁয়াজগুলোকে একদম সিমে ভেজে নেব, যাতে পেঁয়াজগুলো লালভাবে ভাজা হয় আর ক্রিসপি থাকে, মানে বেরেস্তা বানিয়ে নেব যেভাবে বানাই, তাই একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। আর ডিমগুলোকে আমি তুলে নিলাম, খুব বেশি ভাজিনি, হালকাভাবে। চলো এবারে পেঁয়াজগুলোকে ভেজে তুলে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, বেরেস্তা বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে, তাই আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, এবারে ওই তেলের মধ্যে টমেটোগুলোকে যেটা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটাও আমি হালকা হয়ে ভেজে তুলে নেব। একদম আমি যেভাবে বানাচ্ছি তোমরা অতি অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবে, একদম জিভের টেস্ট ফিরে চলে আসবে যদি কারো টেস্ট না থাকে, একদম অন্যরকম। আর একরকম খেয়ে খেয়ে বোর লাগছে যা, তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, তারা দেখবে আবার ডিমের রেসিপি খেতে খুব ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আলুগুলোকে হালকা করে ভেজে নিলাম, সেদ্ধ করাই ছিল তাই হালকা করে ভেজে নিলাম। এবারে আলুগুলোকেও তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। এবারে যে তেলটা ছিল আমি তুলে রেখে দিলাম, সব তেলটা দিয়ে তো আলু ভাজিনি, তাই বাকি তেলটা দিয়ে দিলাম কড়াইয়ে। আর একটু ফোড়ন দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, লং আর দারচিনি সামান্য পরিমাণে। এবারে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ আর কাজু বাটা। পেঁয়াজ আর কাজু বাটাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কাজু আর পেঁয়াজের পেস্টটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট এক চামচ মতন, বড় চামচের এক চামচ। এবারে এই মশলাটাও দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর একে একে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। আগে আমি এই মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। দেখো বন্ধুরা, সমস্ত মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে এবং কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে। এবারে আমি দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলাগুলো জলের মধ্যে গুলে, যাতে পোড়া না লেগে যায়। এবারে এই মশলাগুলোকে খুব ভালো মতন কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম। এরপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। একইভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব টমেটো। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা টমেটো আর কিছুটা জল। টমেটোটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবারে জল দিয়ে দিলাম পরিমাণ মতন, খুব বেশি দিলাম না, কারণ আলুগুলো আগে থেকেই সেদ্ধ করা আছে। এবারে একটু ফুটে উঠবে, তারপর আমি ছেড়ে দেবো ডিমগুলো। এখন আমি ফুটে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করব। আর তোমরা বাড়িতে অতি অবশ্যই এইভাবে ডিমের তরকারি বানিয়ে খেয়ে দেখবে, জিভের স্বাদ একদম পাল্টে যাবে। একরকম খেতে অনেকেরই পছন্দ হচ্ছে না বা ভালোও লাগছে না সত্যি। তাই আমি ভাবলাম একটু অন্যরকমভাবে আমি আমার মতন করে বানাই, তাই তোমাদের সাথেও সেই জিনিসটা শেয়ার করলাম। তোমরা অতি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু বন্ধুরা। এবারে ফুটে উঠুক, এবারে আমি ডিমগুলোকে ছেড়ে দেব। দেখো বন্ধুরা, ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিব। একটু একটু গা মাখা মাখা হলে পরে, মানে ঝোলও থাকবে, একটু কমে যাবে, গা মাখা মাখা অল্প ঝোলও থাকবে। তোমরা যেরকম গ্রেভি চাইবে সেরকম রাখবে। দিয়ে আমি ঢাকাটা খুলে দেখে নেব, তারপর বেরেস্তাটা দিয়ে আমি নামিয়ে নেবো। দেখো তোমাদের দেখাবো কীভাবে কী করছি। এখন আমি ঢেকে দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে আর ডিমগুলো ছেড়ে দিয়েছি। আর দেখো 2-4 পিস আমি আলু নিয়ে অল্প চটকে দিয়েছি, তাহলে একটু ঝোলটা একটু গাঢ় হবে। তোমরা তো দেখলে যে মশলার পরিমাণটা আমি খুব বেশি দিইনি, তাই একটু যাতে একটু গাঢ় হয় সেই কারণে একটু 2-4টে আলুর পিস আমি হাতায় করে চটকে বা হাতে হোক হাতায় হোক চটকে বা মেখে নিয়ে দিয়ে দিতে হবে, তাহলে একটু ঝোলটা গাঢ় হবে। আর বন্ধুরা একটু অসুবিধা করেও দেখে নেবে ভিডিওটা, কারণ লোডশেডিং, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। মোমবাতি জ্বেলে দেখো কাজ করছি। দেখো বন্ধুরা, ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো বেরেস্তা। এটা দেওয়াতে স্বাদটা আরও বেড়ে যাবে। এরপর গ্যাসটাকে অফ করে আমি নামিয়ে নেব। আর কোনো রকমের গরম মশলা বলো অন্য কিছু বলো কিচ্ছু ব্যবহার করবো না। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি অন্য জায়গায় ঢেলে নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, ডিমের তরকারি রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আমি আমার মতন করে বানিয়েছি, তোমরা অতি অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো।